সম্মানিত ভাইরা, জাহান্নামের ভিতরে একটা গর্ত আছে ওরকম, সেই গর্তের নাম হলো ওয়াইল। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ পাক সূরা হুমাযা নাযিল করেছেন, এখানে যে কথাটি স্পষ্ট, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে ব্যক্তি মানুষের পশ্চাতে, মানুষের পিছনে, মানুষের সামনে পরনিন্দা করে, এই মানুষদের জন্য ওই ওয়াইলুন নামক জাহান্নামের ওই নিকৃষ্টতম গর্তটা রাখা হয়েছে, যেখানে আপনার মৃত্যুর পরে এই গীবত করার কারণে, পরনিন্দা পরচর্চা করার কারণে আপনাকে ওই গর্তের মধ্যে আল্লাহ পাক ফেলে দিবেন। নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, গীবত করলে কি লাভ হয়? গীবত করলে কোনো লাভ নাই, কোনো লাভ হয় না। অন্য মানুষের ক্ষতি হলে পরে আপনার কোনো লাভ নাই, অথচ আপনি বিনা পয়সায় আপনার যে ব্যক্তির সম্পর্কে গীবত করছেন তার উপকার করে দিচ্ছেন। ওই ব্যক্তির গুনাহগুলি আপনার আমলনামায় চলে আসছে অটোভাবে, আর আপনার সওয়াবগুলি ওই ব্যক্তির আমলনামায় চলে যাচ্ছে। বয়স হয়ে গেছে অনেকের, 60, 70, 80, 90, 100-র কাছাকাছি। আমরা অনেক যুবক ভাইয়েরা যারা আছেন, আমাদের যাদের মধ্যে এই সমস্যাটা আছে, অনতি বিলম্বে আজকে থেকেই এই সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের দ্বারা সমাজের উপকার না হলেও কোনো মানুষের যেন ক্ষতি না হয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, মুনাফিকদের অন্যতম লক্ষণ হলো তারা মানুষের পরনিন্দা চগলখুরিতে তারা ব্যস্ত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে বলেছেন যে মুনাফিক আর কাফেররা, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নারা জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ পাক বলেন, জাহান্নামের মধ্যে নবীজিকে উদ্দেশ্য করে বলছেন যে হে নবী, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে তো থাকবেই, মুনাফিক নর এবং নারী এবং কাফেরদেরকে জাহান্নামের আগুনের ওয়াদা দিচ্ছে আপনার রব, আপনার আল্লাহ। তবে আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে তারা যখন জাহান্নামে যাবে, নিকৃষ্টতম যে আযাব, ওই আযাবের মধ্যে যখন তারা যাবে তাদের কোনো সাহায্যকারী থাকবে না। আল্লাহ পাক বলেন, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, তাদের কোনো সাহায্যকারী তারা সেখানে পাবে না। তারা যতই কঠিন আযাব ভোগ করুক না কেন, সহযোগিতা করার মতো কোনো ব্যক্তি তারা খুঁজে পাবে না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জগতে কাফেরদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন, শুধু কাফেরদের সঙ্গেই করেন নাই, মুনাফিকদের সঙ্গেও আল্লাহ পাক যুদ্ধ ঘোষণা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 73 নম্বর আয়াতে সুন্দর করে উল্লেখ করে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নামা ওয়া বিসাল মাসীর। আল্লাহ পাক বলেন, হে নবী, কাফির এবং মুনাফিক উভয়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দাও, জিহাদ করো, তাদের উপরে কঠোর হও, আর তাদের ঠিকানা জাহান্নাম। আমি আল্লাহ পাক কতই না নিকৃষ্টতম জায়গা তাদের জন্য রেখেছি, কতই না মন্দতম জায়গা সেইটা। সম্মানিত ভাইয়েরা, শুধু কাফেরদের সঙ্গে নয়, আল্লাহ পাক মুনাফিকদের সঙ্গেও যুদ্ধের ঘোষণা দিয়েছেন। মুনাফিকদের আলামত সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আর যখন তারা মুনাফিকরা মুমিনদের সাথে একত্রিত হয়, তখন তারা বলে যে আমরা তো ইমানদার, আমরা খাঁটি ইমানদার, আমরা পাক্কা মুমিন, তোমাদের চাইতে কোনো অংশে কম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপরে যখন তারা শয়তানের সঙ্গে গোপনে একত্রিত হয়, অর্থাৎ যারা কোরআন মানে না, হাদিস মানে না, যারা দ্বীন ইসলামের বিরোধিতাকারী, তাদের সঙ্গে যখন তারা একত্রিত হয়, তখন তারা বলে যে আমরা তো তোমাদের সাথেই আছি, আর আমরা মুমিনদের সঙ্গে শুধুমাত্র একটু উপহাস করি, তাদের সঙ্গে একটু ব্যঙ্গ করি, তাদেরকে একটু পাম করতে পারি, আমরা কিন্তু প্রকৃতপক্ষে তোমাদের সাথে ইসলাম বিজয়ী হোক এটা আমরা কখনোই চাই না। সম্মানিত ভাইরা, এরপরে তাদের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম খিলাফা রাসূলুল্লাহ। আল্লাহ পাক স্মরণ করিয়ে দিচ্ছেন যে তাবুকের যুদ্ধে পিছনে থাকা কিছু মুনাফিক ছিল। সম্মানিত ভাইয়েরা, তাবুকের যুদ্ধ সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশার শেষের দিকে একটা যুদ্ধ হয়। ওই সময় যেমন বর্তমান বাংলাদেশ আর সারা পৃথিবীর পরাশক্তি হলো যুক্তরাষ্ট্র, আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, এরা হলো পরাশক্তি। আল্লাহ রাসূল মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করার পরে দুইটি পরাশক্তি ওই সময় ছিল, একটা হলো পারস্য সাম্রাজ্য আর একটা হলো রোমান সাম্রাজ্য। ইটালির রোম থেকে শুরু করে তার আশপাশের কিছু অঞ্চল দিয়ে একটা বিশাল সাম্রাজ্য তারা প্রতিষ্ঠা করেছিল, রোমান সাম্রাজ্য। আর ইরান সহ তার আশেপাশের কিছু এলাকা দিয়ে তারা পারস্য সাম্রাজ্য একটা প্রতিষ্ঠা করেছিল। এই দুইটি পরাশক্তি সে সময় ছিল। তার মধ্যে অন্যতম পরাশক্তি রোমান সাম্রাজ্যের সঙ্গে যুদ্ধের দামামা বেজে ওঠে, তাবুকের যুদ্ধের ঘোষণা শুরু হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সৈন্য সামন্ত সব কিছু গুছায়া লোক হয়েছে মাত্র 30,000। জোরে বলেন কয় হাজার? মাত্র 30,000। তার ভিতরে কারো ঘোড়া আছে, কারো নাই, কারো যুদ্ধের সরঞ্জাম আছে, কারো নাই, এরকম ভাবে কারো আছে কারো নাই। এই অবস্থায় আবার যে যুদ্ধটা হবে তাবুকের প্রান্তরে, সেটা ছিল উত্তপ্ত মরুভূমির মধ্য দিয়ে যাওয়া একটা দুর্গম পথের বিশাল একটা জার্নি শেষ করার পরে তাবুকের প্রান্তর পাবে। এদিক থেকে মৌসুমী ফসল মদিনা নগরীর খেজুর পাকা পেকে গেছে, যা যা ফসল ছিল তাদের সব কিছু ঘরে তোলার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওদের সঙ্গে যুদ্ধ করতে হবে। এইবার মুমিন আর মুনাফিক উভয়কে ডিভাইডেড করার সময় চলে আসলো। মুনাফিকরা একের পর এক আসতে থাকলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন অজুহাত পেশ করতে থাকলো, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট ছোট বাচ্চা আমি এইভাবে রেখে জিহাদে অংশগ্রহণ করতে পারি না, আমার মৌসুমী ফল আসছে, খেজুর কাটতে হবে, যদি জিহাদে যাই খেজুরগুলো সব নষ্ট হয়ে যাবে, সারা বছর আমি খাবো কি? এরকম বিভিন্ন অজুহাত দিতে থাকলো। অথচ মুমিন যারা ছিলেন তারা বললেন যে আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে উত্তম ইবাদত, উত্তম ফসল, উত্তম ফল ফলাদি আর পৃথিবীর জগতে কিছুই হতে পারে না। মুনাফিকরা বলল, যাও যাও, যুদ্ধ করে আসো তাবুকের ময়দানে যাও, এটা এত সহজ না, এটা বদরের প্রান্তর না, এটা খন্দকের প্রান্তর না, এটা তাবুকের প্রান্তর। এখান থেকে কয়েকশো কিলোমিটার তোমাদেরকে এই উত্তপ্ত মরুভূমির মধ্য দিয়ে যেতে হবে, শরীর আর শরীর থাকবে না, সব শেষ হয়ে যাবে, যুদ্ধ করার মন মানসিকতাই নষ্ট হয়ে যাবে। এরপরে বিজয় অর্জন করে আসবে, পরাশক্তির সাথে যুদ্ধ, তোমাদের সৈন্য সামন্ত 30,000, তারপরেও কিছু আছে কিছু নাই, সরঞ্জাম নাই, অথচ অপোজিটে তাদের সৈন্য সংখ্যা 1 লক্ষ থেকে শুরু করে 3 লক্ষ পরিমাণ সৈন্য, এবং তারা সকলেই সুসজ্জিত, তাদের সাথে যুদ্ধ করে তোমরা জিতবে, যা অসুবিধা নাই, কাল্লা একটারও থাকবে না। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা স্মরণ করিয়ে দিয়ে বলছেন, হে নবী, ওই মানুষদের কথা স্মরণ করো যারা তাবুকের প্রান্তরে তোমাদেরকে সামনের দিকে ঠেলে দিয়ে তারা পিছনে পড়ে রয়েছিল। তারা চিন্তা করছিল যে এটাই বোধহয় আমাদের সফলতা, কিন্তু আসল সফলতা সম্পর্কে জানেন একমাত্র তিনি কে? একটু জোরে আওয়াজ করে বলেন, তিনি কে? আল্লাহ পাক। যুদ্ধ করা লাগে নাই, তাবুকের প্রান্তরে গিয়ে যুদ্ধ করতে হয় নাই, আল্লাহ পাক বিজয় দান করে দিয়েছেন এবং এত পরিমাণ গনিমতের মাল অর্জন করেছিলেন সাহাবায়ে আজমাইনগণ, ভাষায় প্রকাশ করা যায় না। মুনাফিকরা যখন দেখলো যে এই রে বাবা, এই পরাশক্তির সাথে যুদ্ধে জয়লাভ করে চলে আসছে, আল্লাহু আকবার, সবাই নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আসলে আমাদের সমস্যা না থাকলে আমরা অবশ্যই যেতাম, আমরা তো আপনার কাছের মানুষ, আমরা তো আপনারই, আমরা তো মুমিন, আমরা তো মুসলমান। সম্মানিত ভাইয়েরা, এরকম মুনাফিক আমাদের মধ্যে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই?